আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের অধ্যায় বারো এর পাঠ একে আট পর্যন্ত। সো আজকের ভিডিওতে আমরা পাঠ দুই থেকে চার যেটা রয়েছে সৌরজগতের গঠন ও পরিচয় নিয়ে, এই পাঠটা নিয়ে আমরা আলোচনা করব। সো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা শুরু করে দিই। সো ফার্স্টে এখানে তারা কী লিখেছে সেটা খেয়াল করো। আমরা জেনেছি যে সূর্য একটি নক্ষত্র। সূর্যকে কেন্দ্র করে পৃথিবী সহ আরও সাতটি গ্রহ ও অন্যান্য জ্যোতিষ্ক ঘুরছে। সূর্য এবং একে কেন্দ্র করে ঘূর্ণায়মান সকল জ্যোতিষ্ক ও ফাঁকা জায়গা নিয়ে আমাদের সৌরজগৎ গঠিত হয়েছে। সৌরজগতে বেশিরভাগ জায়গা কিন্তু ফাঁকা, তাই না? আমরা কিন্তু এগুলো আগেই জেনেছি। সূর্যকে কেন্দ্র করে আটটি গ্রহ বিভিন্ন দূরত্বে ঘুর থেকে ঘুরছে। পরের পৃষ্ঠে আমরা সেরকম যে আটটা গ্রহ ঘুরছে তার সম্পর্কে আমরা জানতে পারবো। সো ফার্স্টে আমরা যে বিষয়টি সম্পর্কে জানবো সেটা হচ্ছে সূর্য। সূর্য হচ্ছে আমাদের সৌরজগতের, এটা হচ্ছে কেন্দ্রে অবস্থিত, মানে আমাদের সৌরজগতের কেন্দ্রে রয়েছে সূর্য। সূর্য অন্যান্য নক্ষত্রের মতোই জ্বলন্ত একটি গ্যাসপিণ্ড। এই জ্বলন্ত গ্যাসপিণ্ডে রয়েছে মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস। কী কী গ্যাস রয়েছে খেয়াল করো, হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস, এই দুইটা থেকে কিন্তু তোমাদের এমসিকিউ চলে আসে। হাইড্রোজেন গ্যাসের পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে হিলিয়াম পরমাণুতে পরিণত হয়। এ প্রক্রিয়ায় প্রচুর শক্তি উৎপন্ন হয়। এই শক্তি তাপ ও আলোক শক্তি হিসেবে সৌরজগতে ছড়িয়ে পড়ে। এভাবেই সূর্যের কাছ থেকে আমরা তাপ ও আলো পেয়ে থাকি। সো এখান থেকে তোমাদের দুই নম্বরের কোয়েশ্চেন হিসেবে আসতে পারে এখানে যে সূর্য কীভাবে তাপ ও আলো উৎপন্ন করে। সেখান থেকে তোমরা কোয়েশ্চেনটা এখান থেকে লিখতে পারবা যে যে সূর্যের যে দুইটা গ্যাস রয়েছে হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস, সেখানে হাইড্রোজেন গ্যাস মানে পরমাণু, হাইড্রোজেন গ্যাসের পরমাণুগুলো পরস্পরের সাথে যুক্ত হয়ে হিলিয়াম পরমাণুতে মূলত পরিণত হয় এবং সেখান থেকে আমরা প্রচুর শক্তি এবং তাপ পেয়ে থাকি। সূর্য হচ্ছে মাঝারি আকার একটি নক্ষত্র, তারপরে এটি আয়তন পৃথিবীর আয়তনের তুলনায় প্রায় বারো লক্ষ গুণ বড়। কত লক্ষ গুণ বড়? বারো লক্ষ গুণ বড়। সূর্য থেকে সূর্য পৃথিবী থেকে প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত, তাই পৃথিবী থেকে আমরা সূর্যকে এত ছোট দেখে থাকি। এরপরে আমরা গ্রহগুলো পরিচয় সম্পর্কে একটু জানবো। সূর্যকে কেন্দ্র করে ঘুরছে আটটি গ্রহ। পৃথিবী এমনই একটি গ্রহ। গ্রহসমূহ সাধারণত গোলাকৃতির। গ্রহগুলোতে বিভিন্ন গ্যাসীয় পদার্থ রয়েছে, কিন্তু গ্রহগুলো নিজেরা শক্তি উৎপাদন করতে পারে না, তাই কোনো গ্রহ নিজে আলো বা তাপ নিঃসরণও করতে পারে না। পৃথিবী থেকে সূর্যের অন্যান্য গ্রহকে উজ্জ্বল দেখালেও এগুলো আসলে সূর্যের আলোতে আলোকিত। গ্রহগুলো সংক্ষিপ্ত পরিচয় নিচে দেওয়া হয়েছে, খেয়াল করো। প্রথমে রয়েছে বুধ গ্রহ। বুধ সূর্যের সবচেয়ে কাছের গ্রহ, এতে কোনো বায়ুমণ্ডল নেই। তারপর রয়েছে শুক্র গ্রহ। পৃথিবীর থেকে সন্ধ্যায় পশ্চিমে আকাশে সন্ধ্যা তারা এবং ভোরবেলায় শুকতারা রূপে যে তারাটি দেখা যায় সেটি কোনো নক্ষত্র নয়, এটি আসলে সূর্যের একটি গ্রহ যার নাম হচ্ছে শুক্র গ্রহ। সূর্যের আলো এ গ্রহের উপরে পড়ে, তাই আমরা একে আলোকিত দেখে থাকি। এরপর রয়েছে পৃথিবী। পৃথিবী সম্পর্কে তোমরা তো জানোই, কারণ পৃথিবী হচ্ছে পৃথিবীতে একমাত্র জীবনের জন্য উপযোগী উপকরণ এবং পরিবেশ রয়েছে। পৃথিবী সূর্য থেকে দূরত্বের দিক দিয়ে কত নাম্বার গ্রহ? তিন নাম্বার গ্রহ।
তারপর রয়েছে মঙ্গল গ্রহ। মঙ্গলকে কখনো কখনো লাল গ্রহ বলা হয়, কারণ এর পৃষ্ঠ লাল রঙের, এর পৃষ্ঠ ধূলিময় ও এবং খুবই পাতলা বায়ুমণ্ডল রয়েছে। মঙ্গলের মাটির নিচে পানি থাকার সম্ভাবনা আছে বলে বিজ্ঞানীরা এখন মনে করে থাকেন। তারপর রয়েছে বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি সূর্যের সবচেয়ে বড় গ্রহ। এটিতে শুধু গ্যাস হয়ে রয়েছে, কোনো কঠিন পৃষ্ঠ নেই। তারপর রয়েছে শনি গ্রহ। শনি গ্রহটি কেবল গ্যাস দিয়ে তৈরি, কিন্তু এটিকে ঘিরে কতগুলো রিং বা আংটা রয়েছে। তারপর রয়েছে ইউরেনাস। ইউরেনাস গ্যাস ও বরফ দিয়ে গঠিত। তারপর রয়েছে নেপচুন। নেপচুনও অনেকটা ইউরেনাসের মতো একটি গ্রহ, যা গ্যাস এবং বরফ দিয়ে তৈরি হয়ে রয়েছে। আগে প্লুটো নামক একটি জ্যোতিষ্ককে গ্রহ বলা হতো, কিন্তু দুই হাজার ছয় সালে বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেন যে এটি একটি ক্ষুদ্র অসম্পূর্ণ গ্রহাণু। তার মানে এখান থেকে পরীক্ষা কোয়েশ্চেন আসতে পারে যে প্লুটো আসলে কি। প্লুটো হচ্ছে ক্ষুদ্র অসম্পূর্ণ একটি গ্রহাণু। এবার আমরা উপগ্রহ নিয়ে একটু আলোচনা করব। তোমরা জেনেছো সৌরজগতের গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরে, তেমনই গ্রহগুলোকে কেন্দ্র করে ঘুরছে ছোটো ছোটো উপগ্রহ। পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ হচ্ছে চাঁদ। এটি পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। উপগ্রহগুলো আকারে গ্রহের চেয়ে অনেক ছোট হয়, নিজেরা তাপ বা আলো উৎপন্ন করতে পারে না। এরা তাই সূর্যের আলো দ্বারা আলোকিত হয়। সূর্যের আলো চাঁদের পৃষ্ঠে পড়ে প্রতিফলিত হয় বলে কিন্তু আমরা চাঁদকে আলোকিত দেখে থাকি। চাঁদ সাতাইশ দিন আট ঘন্টায় একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে। এটা খেয়াল রাখবা, চাঁদ কতদিনে মানে চাঁদ পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে কতটুকু সময় নেয়? সাতাইশ দিন আট ঘন্টা। চাঁদ প্রাচীনকাল থেকে মানুষের আগ্রহের বস্তু। তোমরা দেখো যে চাঁদ এক রাতে হয়তো একেবারেই দেখা যায় না, যাকে আমরা বলি হচ্ছে অমাবস্যা। তার পরের রাতে সরু এক ফালি চাঁদ পশ্চিম আকাশে অল্প সময়ের জন্য দেখা যায়। এই সরু এক ফালি চাঁদ প্রতি রাতে বড় হতে থাকে। দুই সপ্তাহ পর চাঁদকে একটি থালার মতো দেখা যায়, একে আমরা বলি পূর্ণিমা। পূর্ণিমা পরের রাত থেকে চাঁদটি আবার ছোট হতে থাকে। এবার ছোট হতে হতে আবার দুই সপ্তাহ পর চাঁদকে এক কোনো এক রাতে একবারের জন্য দেখা যায় না। এভাবে উনত্রিশ দিন বারো ঘন্টা পর পর আমরা অমাবস্যা এবং পূর্ণিমা হতে দেখে থাকি। কেন এরকম হয় এই বিষয়টা আমরা আরও উপরের শ্রেণীতে ভালোভাবে বিস্তারিতভাবে জানতে পারবো। চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ হলেও পৃথিবীর চারপাশে ঘুরছে ছয় হাজার সাতশো এর বেশি মানুষ প্রেরিত উপগ্রহ, যেগুলোকে আমরা বলে থাকি হচ্ছে স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ। এই কৃত্রিম উপগ্রহগুলো বেতার, টেলিযোগাযোগ, আবহাওয়া, অন্যান্য তথ্য সংগ্রহের জন্য প্রেরণ করা হয়। পৃথিবীর মতো অন্যান্য গ্রহেরও প্রাকৃতিক উপগ্রহ রয়েছে। সো এবার আমরা সৌরজগতে অন্যান্য জ্যোতিষ্ক যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে একটু আলোচনা করব। আমাদের সৌরজগতে সূর্য, গ্রহ ও উপগ্রহ ছাড়াও রয়েছে অন্যান্য জ্যোতিষ্ক। এরা হচ্ছে ধূমকেতু, উল্কা ও গ্রহাণু। পৃথিবীকে কেন্দ্র করে সরি সূর্যকে কেন্দ্র করে এরা ঘুরছে। গ্রহের চেয়ে আকারে বেশ ছোট, কঠিন শিলাময় বা ধাতব বস্তু, এদের নাম হচ্ছে গ্রহাণু। এরা ক্ষুদ্র গ্রহের মতোই, বাট এরা কিন্তু গ্রহ না।
ধূমকেতুসমূহও আমাদের সৌরজগতের অংশ। এরা কঠিন, যেমন গ্যাস, বরফ ও ধূলিকণা ইত্যাদি পদার্থ দিয়ে তৈরি হয়ে থাকে। তবে তাপ পেলে কিছু অংশ সহজে গ্যাসে পরিণত হতে পারে। যখন ধূমকেতুসমূহ সূর্যের কাছাকাছি যায় তখন সূর্যের তাপে গ্যাসীয় ও কঠিন পদার্থ নির্গত হয়ে আকাশে ছড়িয়ে পড়ে। তখন এটি ঝাঁটার মতো দর্শনীয় লেজে পরিণত হয়। এই যে দেখতে পাচ্ছ ছবির মধ্যে তোমরা ধূমকেতুর ছবিটা। পৃথিবী থেকে এদেরকে কখনো কখনো দেখা যায়। কোনো কোনো ধূমকেতু অনেক বছর পর পর পৃথিবীর আকাশে দেখা যায়। যেমন হেলির ধূমকেতু রয়েছে একটা, সেটা গড়ে প্রায় ছিয়াত্তর বছর পর পর পৃথিবীতে দেখা যায়। এটিকে উনিশশো দশ সালে এবং উনিশশো ছিয়াশি সালে দেখা গেছে। আবার দুই হাজার একষট্টি সালে দেখা যাওয়ার কথা রয়েছে। তোমরা কি কখনো রাতের বেলায় হঠাৎ আকাশে আগুনে গোলক ছুটে যেতে দেখেছো? এরা আসলে উল্কাপিণ্ড। পৃথিবীর চারপাশে ঘূর্ণায়মান জ্যোতিষ্ক সমূহের মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে উল্কাপিণ্ড। এই ক্ষুদ্র কঠিন পিণ্ড পৃথিবীর বায়ুমণ্ডলে পৌঁছালে বায়ুর সংস্পর্শে এসে পুড়ে যায়। এজন্য এদেরকে আমরা অগ্নিগোলকের মতো ছুটে বা পড়ে যেতে দেখি। কখনো কখনো বড় উল্কাপিণ্ড আধা পোড়া অবস্থায় পৃথিবী পৃষ্ঠে পড়ে বড় বড় গর্তের সৃষ্টি করে। সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা মোটামুটি বড় হয়ে গিয়েছে। এই ছিল আজকের ওভারঅল ভিডিও। আশা করি ভিডিও থেকে তোমরা সব কিছু বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করতে ভুলবে না। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।